Awami লীগটাকে প্রাসঙ্গিক করার কি কাজকর্ম চলছে আপনার অনুসন্ধানে?
<laughs> আমার অনুসন্ধান না, আমার একটু যোগাযোগের মাধ্যমে আমার যে কথাবার্তাগুলি হয় সেটা বলতে পারি। Awami League ইয়ে করার, Awami League এর মধ্যে রক্ত সঞ্চালন শুরু হয়েছে, এটা আমি বলতে পারি। হ্যাঁ, সেই রক্ত সঞ্চালনের প্রক্রিয়া হিসাবে ধরেন এটার তিনটা ফ্রন্টে ওরা এখন মনোযোগ দিচ্ছে। মূলত তিনটা ফ্রন্ট। একটা হলো আইনি ফ্রন্ট, আইনটা কিভাবে লড়বে তারা একটা প্ল্যান করতেছে, চেষ্টা করতেছে ওইটাকে একটা ফ্রন্ট হিসেবে তৈরি করা। আরেকটা ফ্রন্ট হলো ইন্টারন্যাশনালি কিভাবে যে পরাশক্তিদের সন্দেহ করা হয় যে আমাদের দেশের উলটপালটের সন্দেহ, তাদের সাথে কিভাবে নেগোশিয়েট করবে, সম্পর্কটা কিভাবে ভালো করবে, Awami League এর সাথে যাদের সম্পর্ক খারাপ হয়েছে তাদের সাথে কিভাবে ভালো করবে, এবং তাদেরকে অ্যাটলিস্ট পক্ষে না আনতে পারলেও তাদেরকে ইয়ে করা, নিউট্রালাইজ করা, এটার কাজের জন্য একটা চেষ্টা চলতেছে। আরেকটা হলো দেশের ভিতরে সংগঠনটাকে আবার রক্ত সঞ্চালন যে শুরু হয়েছে সে রক্ত সঞ্চালনটা বাড়ানো। একটু সময় নিয়ে Awami League এর তিন ফ্রন্টের মধ্যেই কাজ শুরু করেছে। আমি আপনাকে এইটুকু বলতে পারি, দেশের ভিতরে যেমন কাজ কাজ হচ্ছে, তেমনি দেশের বাইরে কাজ হচ্ছে, তেমনি আইনি ফ্রন্টেও কিন্তু ওরা তাদেরকে গোছাচ্ছে তারা কিভাবে আইনি লড়াইটা করবে। এই তিনটা জায়গাতে আমার ধারণা
কিন্তু Awami League এর সবার এই যে আপনার অনুসন্ধানটা, তিনটা ফ্রন্টের কথা বললেন, তিন জায়গাতে কাজ চলছে দেশে এবং বিদেশে, Awami League এর কোনো একজন স্পোক্সম্যান এখন পর্যন্ত নাই। পাঁচ মাস ধরে Awami League এর কোথাও Awami League এর কথা, এটা যে Awami League এর কথা সেটা অফিসিয়ালি বলার মতো একটা স্পোক্সম্যান নাই দেশে বা বিদেশে।
আমার ধারণা যে আমার ধারণা আমি যতটুকু শুনছি সেটা এটা সময় নিচ্ছে। কেন সময় নিচ্ছে? আপনি দেখেন, যাদেরকে খেয়াল করে দেখেন, যাদেরকে মানুষ অপছন্দ করে এরা বাইরে বাইরে বের হয়ে যে মাঝে মধ্যে কথা বলতেছে, মানুষ যে কি পরিমাণ ঘৃণা ভরে কমেন্ট করে, এগুলো খেয়াল করছেন? এগুলো একটু খেয়াল করে দেখেন। এদেরকে এক্সপোজ করাটাও Awami League এর একটা কাজ, যে তোমরা কতটা ঘৃণিত মানুষের কাছে তোমরা দেখো। কারণ আমার ধারণা শেখ হাসিনা বা এখন যারাই শেখ হাসিনা আশেপাশে আছেন তারা একটা জিনিস খোঁজার চেষ্টা করতেছে। প্রথমত হলো বর্জ্যকে বর্জ্য হিসাবে বর্জ্য বলে বাতিল করে দেওয়া, এইটা একটা তাদের ডিসিশন। আরেকটা হলো তাদের আসলেই তাদের রাজনৈতিক কৌশলগুলি মানুষের সাথে সম্পৃক্ত করতে কোন কোন নেতা সক্ষম, আসলে তাদের কার মধ্যে এই যোগ্যতাগুলি আছে সেটা খুঁজে নেওয়া, এটার জন্য সময় নিচ্ছে। এর জন্য মুখপাত্র গেছে, যে কারণে আপনি দেখেন এই পর্যন্ত পাঁচ ছজন কথা বলেছে, পাঁচ ছজন এই পর্যন্ত কথা বলেছে, কেউই কিন্তু গ্রহণযোগ্য হয়নি। এবং কেউ গ্রহণযোগ্য না হওয়ার কারণে হয়েছে কি, এই পাঁচ ছয় জনকে আপনি অ্যাটলিস্ট মূল দায়িত্ব দেখতে পাবেন না, আমি আপনাকে নিশ্চিত করতে পারি এটা। এরা কিন্তু এদেরকে সুযোগ দেওয়া হয়েছে তা না, কিন্তু এরা নিজেরা মনে করছে যে আমরা বোধহয় মুখপাত্র হইতে পারি, যে কারণে এরা এমন কথাবার্তা বলছে। এর মধ্যে Awami League এর যুগ্ম সম্পাদকদের মধ্যে অনেকেই আছেন, একজন একজন যুগ্ম সম্পাদক নিয়ে পজিটিভ ধারণা আছে, বাকি নাই। এরা যত কথাই বলুক। নিচের লেভেলে আপনি দেখেন দুই একজন কথা বলতেছে, তার মধ্যে দুই একজন ছাড়া দুই একজন ছাড়া কাউকে মানুষ মানুষ কাকে গ্রহণ করে এটা কিন্তু টেস্ট চলতেছে, বাতিলও চলতেছে, সিলেকশনও চলতেছে। খেয়াল করে দেখেন আপনি, এই জন্য যে ছয় জন সাতজন কথা বলেছে যে ওপেন হয়েছে, তার মধ্যে আপনি যদি জরিপটা দেখেন, জরিপে দেখবেন আপনি, আমি নাম বলা কি ঠিক হবে কিনা জানি না, তারপর খালিদ মাহমুদ চৌধুরী, তারপর আর আরাফাত এ, হ্যাঁ, ওরা যে রেশনালি কথা বলতেছে, মানে যে রেশনালি মানুষ এটাকে ইয়ে করে, অন্যদেরটা কিন্তু তা না, অন্যদেরকে গালাগালি দিয়ে ভরায় দিচ্ছে। মানে আপনি যদি বলে তিন লাখ মিলিয়ন, তিন মিলিয়ন ভিউ হয়েছে একজন নেতার বক্তব্য নেই তিন, কিন্তু তিন মিলিয়নের মধ্যে ভিউর মধ্যে কত ওকে নিন্দা করছে, কত নিন্দা করে কমেন্ট হয়েছে, সেটা কিন্তু কেউ খেয়াল করেনি। ওইটাও কিন্তু ভোট, পাবলিকের ভোট কিন্তু। সো Awami League কিন্তু এই যে যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে কিন্তু আমার ধারণা তাদের লিডারশিপ তারা ঠিক করতেছে।
এই কাজটা কিভাবে হচ্ছে দেশে বা বিদেশে?
আচ্ছা, এটা আমি আপনাকে একটু, আমি একেবারে অ্যাকিউরেট তো কোনো জিনিস আমি বলতে পারবো না, কারণ যেভাবে শুনি সেটাতে হচ্ছে হইলো ধরেন ওয়ান ইলেভেনের মতো করে একটা লিডারশিপ বের করে আনা যায় না, যেমন জিল্লুর রহমান আর মতিয়া চৌধুরী একটা সিনিয়র লিডারশিপ, যারা সবসময় বুক ফুলায় কথা বলতে পারবে, যে তাদের তাদেরকে ইচ্ছা করলে তুমি জেলে নিতে পারবে না, তাদের কোনো এমন কোনো অপরাধ নাই বা এমন কিছু অভিযোগ তার বিরুদ্ধে দিতে পারবে না যে কারণে জেলে জেলে নিয়ে যাবে। এবং তারা কোনো কথা বললে একটা সময়ের পরে, যখন আর এক দেড় মাস দুই মাস পরে যখন কথা বলবে Awami League যখন কথা, তখন Awami League নিয়ে কথা বলাটা আর মানে অন্যায় বলে বা এটা কথা বলে তাকে ধরে মারতে হবে এরকম সিচুয়েশন কিন্তু অলমোস্ট শেষ। তো সেরকম সিচুয়েশনে কয়েকজনের নাম আসছে, তো সে নামগুলি কি বলা ঠিক হবে? আপনি কি মনে করেন?
একটু আইডিয়া তো চায় মানুষ।
আহ এরকম নামগুলোর মধ্যে ধরেন রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য একটা ইয়ে আছে, একটা লবি মনে করতেছে abdulhamid সাহেবকে রাজনীতিতে ফিরিয়ে এনে জিল্লুর রহমানের ভূমিকায় নিয়ে যাওয়া, ঠিক আছে,
ওনার কি শারীরিক অবস্থা আছে সেরকম?
আছে, সেটা আছে। জিল্লুর রহমান একই অবস্থা ছিলেন। জিল্লুর রহমান যখন ওয়ান ইলেভেন সময় উনি নড়াচড়াও করতে পারতেন না, উনি বরং মতিয়া চৌধুরীর কাঁধে চড়ে চলাফেরা করতেন। হ্যাঁ, অলমোস্ট কোন রকম বসায় দিলে, আমার এখনো মনে আছে ওয়ান ইলেভেনের সময় ওনাকে আমি লুঙ্গি পরে পর্যন্ত ব্রিফ করতে দেখছি, বুঝছেন, মানে জাস্ট বেডরুম থেকে এসে ব্রিফ করছে। তো এটা কোনো ইস্যুজ না, ইস্যুজ হলো যে পার্টিকে আপহোল্ড করার মতো একটা বুক চিতে কথা বলার মতো একটা, বা Awami League বললে তা সে Awami League মিন করতেছে এবং তাকে কেউ এইটা নিয়ে কথা বলতে পারবে না, এরকম একটা লোকের দরকার। নিষ্কল কলঙ্ক একটা বা একটা নিষ্পাপ চেহারা, এরকম কিছু লোক। সেটার মধ্যে ধরেন Awami League এর তাকে আবার উনি তো জানেন তো প্রেসিডেন্ট হওয়ার কারণে উনি আর Awami League এর সাথে Awami League এর কিছু না, তো Awami League এ তাকে ফেরত নিয়ে আসা সেটা সম্ভব কিভাবে, এটা নিয়েও আলোচনা হয়েছে খুব সম্ভবত, যে সভাপতি মন্ডলীতে তাকে ব্যাক করে এনে, অ্যাক্টিং ব্যাক করে না, পরবর্তী কাউন্সিলে তাকে ইয়ে করা এবং সেটাকে অ্যাক্টিং রাখা, অ্যাক্টিং পদে, যেটা জিল্লুর রহমান কিন্তু অলমোস্ট অ্যাক্টিং দায়িত্বের মতোই পালন করেছে। আর এবং তার সাথে আরেকজন নাম আরো একজন আসতেছে, তাই ওনার নাম হলো আপনাদের সিলেটের, ওনার নাম হলো আগে পরিকল্পনা মন্ত্রী ছিলেন আব্দুল Mannan,
আব্দুল Mannan,
আব্দুল মান্নানই তো, হ্যাঁ, ওনার নামটা আসতেছে যে উনিও এমন একটা ব্যক্তি,
উনাকে উনাকে অ্যারেস্ট করার পরে উনার মুক্তির দাবিতে এলাকায় ছাত্রদের মিছিল হয়েছে সেখানে।
তো ওনার নামটাও আসছে, তো ওনার নামটাও এখানে আছে যে ধরেন কিভাবে Awami League এর একটা একদম ফেস লাগবে, যে ফেসটা সবসময় কথা বলবে আর কি, কথা বলার মতো ফেসটা দরকার, যে সে নির্বিঘ্নে কথা বলতে পারবে, নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, নির্বিঘ্নে তাকে ইচ্ছা করলে কেউ কিছু করতে পারবে না, এরকম একটা ব্যক্তিত্ব তারা খুঁজতেছেন। আবার অনেকে বলতেছেন যে আহ আরেকজন উনিও Awami League এর বাইরে, বাট সে Awami League আপহোল্ড করে, সে শেখ হাসিনাকে আপহোল্ড করে, উনি হলেন আব্দুল Kader Siddique. যদিও আমার কাছে মনে হয় না, কিন্তু Kader Siddique কোনো না কোনো ফর্মে আওয়ামী ঘরানা ফর্মে বোধহয় একটা লিডারশিপে থাকবেন, যেটা চোদ্দ দলের মতো যেই ফোরামগুলো আছে সেরকম ফোরামের হয়তো মুখপাত্রের মতো করে আসবেন, আসতে পারেন আর কি। এই হলো মাথার দিকের যে ফ্রন্টটা আর কি, যে মাথার দিকের ফ্রন্ট। আর মাঝখানে যেটা মুখপাত্র আপনি বলতেছেন, যেটা জেলা সবসময় ছিল ইয়ে সৈয়দ আশরাফ, যখনই দরকার নেত্রীর পক্ষে এসে দাঁড়ায় এসে কথা বলছে, হ্যাঁ, কোনো ভয় করে নাই, কিছু করে নাই, সেরকম একজন লোক খুঁজতেছে তারা। তো সেরকম লোক অনেকজনের বাতিল হচ্ছে, কিন্তু বাতিলগুলো কিন্তু সামনে আসতেছে এবং বাদ যাচ্ছে। দুই একজন একটু তার ইয়েতে, তার মধ্যে আরো আছেন, যেমন ধরেন যদিও রাজ্জাক সাহেব ইয়াতে মামলার আসামি, রাজ্জাক সাহেবের নামটা আছে, যে রাজ্জাক সাহেব হয়তো জামিন টামিন সরকারের সাথে একটা দর কষাকষি করে তাকে বের করে আনা। সাবের হোসেন চৌধুরী অলরেডি বাইরে আছেন। তারপরে একজন যুগ্ম সম্পাদক যিনি সাংগঠনিক সাংগঠনিক একটু ইয়ে সাংগঠনিক কাজটা ভালো বুঝেন, বাট তার ওইভাবে ভাবতেন, কিন্তু তাকেও ভাবা হচ্ছে, যেটা হলো ধরেন ওই যে ইনি হলেন কুষ্টিয়ার, কুষ্টিয়ার কি যেন হানিফ,
মাহবুবুল হানিফ, মাহবুবুল হানিফ।
হ্যাঁ। তারপরে ধরেন এই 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 পর্যায়ের মধ্যে কিন্তু এই পুরাটার মধ্যে এই এই দুইটা ফ্রন্টের মধ্যে এখানের মধ্যে কিন্তু কোনো না কোনো ফর্মে শেখ হাসিনার সাথে লিয়াজোটা মেনটেন করার জন্য বা ইয়ে করার জন্য শেখ ফ্যামিলির একজন থাকবে। এইটা আমি মোটামুটি ইয়ে যে শেখ ফ্যামিলির বোধ হয় এটা ধরেন খুব আলোচিত যে শেখ ফ্যামিলির কে থাকবে এটা নিয়ে আলোচিত। তো যেহেতু বলে যে শেখ ফ্যামিলির কে থাকবে আলোচিত, তার মানে শেখ ফ্যামিলির একজন আছে। তো শেখ ফ্যামিলির মধ্যে আছেন জয়, পুতুল এবং রাদওয়ান মুজিব, এই তিনজনের নাম আছে। এটা হলো তাদের দেশীয় মূল সাংগঠনিক ইয়ে এবং মুখপাত্রে কাজ করা এটা। এরপরে এটা হলো মূল ফ্রন্ট। আর দ্বিতীয় ফ্রন্ট হলো তার বিদেশ, বিদেশে এই যে যেটা ধরেন তাদের পক্ষে তো ধরেন ইন্ডিয়া একটা বড় ভূমিকা পালন করতেছে Awami League এর পক্ষে, কূটনীতিটা ইন্ডিয়া একটা বড় কনসেপ্ট। তো যেমন ধরেন আপনি লেটেস্ট যে পরিবর্তনটা হয়েছে এটা আশ্চর্য যে শেষ পর্যন্ত তা আমি আমার ধারণা ছিল যে জ্যাক সুলিভান কোনো স্টেট কোনো কিছু বলবেন না, মানে শেখ হাসিনা নিয়ে আর কোনো কথা বলবেন বা Awami League নিয়ে কথা বলবেন বা বাংলাদেশ নিয়ে কথা বলবেন না, কারণ তার আর মাত্র পাঁচ ছয় দিন সময় আছে। কিন্তু আমার এক মনে হয়েছিল, কিন্তু আমার খুবই ইয়ে হয়েছিল যে জ্যাক সুলিভান যখন ইন্ডিয়াতে ভিজিট করতে আসেননি, মানে এটা আসার কথা না, জয়শঙ্কর যখন যান এবং কি বলে যে মিস্ত্রি যখন যান তখন যে এরা ইনি আসবেন এটা তখন নিশ্চিত ছিল না, কিন্তু ওখানে কনফার্ম হয়েছে উনি আসছেন এবং এখানে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু ওনাকে দিয়ে যে একটা স্টেটমেন্ট, এটা ডেভেলপমেন্ট, যে ওনার যে একটা স্টেটমেন্ট কিন্তু বের করে আনা হয়েছে জ্যাক সুলিভান। কিন্তু ওর একটা কথা যে যেই জ্যাক সুলিভানরা বা যেই ম্যাথু মিলাররা বা যেই জন কিরবিরা কি বলে বাংলাদেশে শেখ হাসিনার সরকার পতনের পরে নতুন সরকারকে স্বাগত জানাইছে, লিটারালি স্বাগত জানাইছে, তারা কিন্তু স্বাগতর জায়গা থেকে সরে গেছেন। খেয়াল করে দেখেন, এটা ভারতের কূটনীতি প্লাস ওই যে Awami League এর যে বিদেশের যে উইংটা কাজ করতেছে তারা এটার জন্য, সেটা হলো কারা, যে দুজনের ভূমিকার কথা বলা হয় যে যে এরকম ভূমিকা পালনে অভিজ্ঞ এবং সক্ষম দুতিয়ালি, মানে ইন্টারন্যাশনাল যে এগুলো, সেটা হলো গওহর রিজভী এবং মশিউর রহমান, অর্থনীতিবিদ মশিউর রহমান, এই দুজন এবং আরো কয়েকজন আছেন এর মধ্যে। Awami League এর মধ্যে মজার ব্যাপার হলো যে ওই যে আমি চোদ্দ দলীয় প্ল্যাটফর্মের মতো করে এখানে আহ আরো কিছু লোক, আরো কিছু ধরেন দল এবং দলের বাইরে আরো কিছু লোক ইনফিউজ, যেমন ধরেন আপনি আশ্চর্য হবেন নাম যে মাহিবি চৌধুরী এবং পার্থ, কি যেন ওর নাম, পার্থ কি পার্থ যেন, আন্দালিব রহমান পার্থ।
আন্দালিব রহমান পার্থ, আন্দালিব রহমান পার্থ।
খেয়াল করে দেখেন আন্দালিব রহমান পার্থরা অলরেডি Awami League এর জন্য কিন্তু নেগোশিয়েট শুরু করেছে। কেন আমি আন্দালিব রহমান পার্থকে নিজে বলতেও শুনেছি, এক এক জায়গায় বলেছেন উনি যে উনি মনে করেন মধ্য জানুয়ারির মধ্যে আলোচনা শুরু হয়ে যাবে। আসলে আলোচনাটা তো হচ্ছে, ওনাদের সাথেই তো হচ্ছে। তাহলে Awami League এর এই আরেকটা ফ্রন্ট থাকবে যেটা Awami League না, বাট চোদ্দ দলীয় স্টাইলের যে ফ্রন্টটা থাকবে, এই ফ্রন্টগুলিতে মানে আওয়ামী রাজনীতি ফেরত আনতে পারলে এদের সকলের রাজনীতি ফেরত আসে, যে কারণে এরা সবাই কিন্তু খেয়াল। আরো একটা জিনিস দেখেন যে আন্দালিব রহমান মাহিকে তো স্কোপই দেওয়া হয় নাই, আন্দালিব রহমান পার্থকেও কিন্তু খুব বেশি সুযোগ দিচ্ছে না এই মানে নেগোসিয়েশন কথা বলার জন্য। কারণটা হলো এদের সাথে ওই লিঙ্কটার কারণে।
ওরা আসলে Awami League এর হয়ে যে কাজগুলি করা দরকার, Awami League হিসেবে যেটা করতে পারে না সেটা এরা করতেছে। প্লাস বিএনপির ভিতরে একটা গ্রুপ আছে যেটা বললে প্রতিবাদ করতে পারি, কিন্তু আমি একদম স্পষ্ট করে বলতে পারি আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ এরা তো ভারতের হয়ে, কারণ আমির খসরু মাহমুদ এই নতুন সরকার হওয়ার পর পর কিন্তু বিএনপির প্রতিনিধি দল নিয়ে কিনা ভারত সফর করেছেন, আর এরপরে সালাউদ্দিন সাহেব কিন্তু ত্রিপুরা থেকে দেশে এসেছেন। সালাউদ্দিন সাহেব প্রায় দশ পনেরো দিন ইয়েতে গিয়ে কেনা যুক্তরাজ্য গিয়ে ঘুরে এসেছেন। কিছুদিন আগে উনি বলছে এটা বিএনপির ব্যর্থতা যে তারেক রহমানকে ফেরত আনতে পারে না, এটা বলছে। আসলে কিন্তু এগুলো সব নেগোসিয়েশনের পার্ট। Awami League এর একটা টিম যুক্তরাজ্যে কাজ করছে, এটা কাজ করতেছে, তারা তারা নিউট্রালাইজ করার চেষ্টা করছে। বিএনপি এবং Awami League এর একটা বড় ধরনের বিভেদ আছে, কিন্তু সেই বিভেদের মধ্যে অ্যাটলিস্ট রাজনীতি করার বা রাজনীতিতে সমান প্লেইং ফিল্ড পাওয়ানো দরকার।
যুক্তরাজ্যের একটা যুক্তরাজ্যের একটা কথা বলেন, সিলেটের সাবেক মেয়র সম্প্রতি ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে দেখা করেছেন।
শুধু দেখা করে নাই, একটা পার্টিতে উনি মানে, এবং ওইটা নিয়ে আমাদের দেশে অনেক মানে রিপোর্ট হয়েছে যে ব্রিটিশ, সরি এখন কথার বাইরে একটা কথা হয়ে যায় যেটা কিন্তু বাট বলে রাখি যে বাংলাদেশ ওভারস্টেপিং করতেছে পররাষ্ট্রনীতিতে। আপনি খেয়াল করে দেখেন, এই সরকার আসার পর পরই রোসাটম কি প্রতিবাদটা করেছিল মনে আছে? যে যখন বলছিল যে এত হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে, তো রোসাটম কিন্তু প্রকাট, রোসাটম একটা সরকারি প্রতিষ্ঠান, সেই রোসাটম প্রতিবাদ করেছে। এবং এর আগে এর আগে এক বছর আগে কিন্তু রাশিয়ার জাখারোভা সে কিন্তু বলেছিল বাংলাদেশে একটা স্প্রিং হচ্ছে, তারা কিন্তু জানে, তারা সব খবর রাখ জানে। বাংলাদেশ ওভারস্টেপিং করতেছে তাদের রিলেশনের ক্ষেত্রে, রাশিয়ার সাথে যে রিলেশনের যে এটা, এটা নষ্ট হয়েছে, নষ্ট একেবারে বলতে পারেন নষ্ট। যে কারণে আপনি ধরেন যে রূপপুরের কাজই শুরু হচ্ছে না, এটা দুই কারণ, একটা হলো রাশিয়ানরা কাজ করতেছে না, আবার ওইদিকে ভারতের যে প্রতিষ্ঠান ওখানে যে কর্মী দেয় তারাও কিন্তু কাজ করতেছে না। আজকে রূপপুর কিন্তু বসে আছে, রূপপুরটা কিন্তু অকেজো হয়ে আছে। এটা হলো জাস্ট পররাষ্ট্রনীতির প্রবলেমের কারণে, ভারত বিরোধিতা, জিগির তোলা, জঙ্গি কথাবার্তা বলা। ভারত, আপনি আপনি আমরা তো ভারতীয় না, আমরা বাংলাদেশে, এটাই তো স্বাভাবিক। আমরা বাংলাদেশের পক্ষে কথা বলবো, আমরা ভারতের পক্ষে কথা বলবো না তো। আমি বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলবো, কিন্তু আমার দরকার নাই তো যে ভারত মুর্দাবাদ বলা। But this is happening, this is the government, this government is promoting. যদিও তাদের নেতা বলেন, ইউনূস সাহেব বলেন যে না, কি বলে আমরা সব সবার সাথে সমান রাজনীতি বিশ্বাস করি। দেখেন পররাষ্ট্রনীতিতে কি অবস্থা, ভারতের সাথে খারাপ অবস্থা, ইয়ের সাথে খারাপ অবস্থা, এবং এই যে স্টারমারের সাথে যে ঘটনাটা, ওইটা নিয়ে বাংলাদেশের যে রিপোর্টিং গুলো হয়েছে, আমি সেটাকে নিয়ে কথা বলানোর চেষ্টা হচ্ছে। রিপোর্টিংটা কি, বাংলাদেশের একজন মৃত্যু, কি বলে, কি কিসের আসামি, গণহত্যাকারী একজনের সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাতের কারণে সেই দেশের রাজনীতি নাকি তোলপাড় হয়ে যাচ্ছে। আপনি খেয়াল করে দেখেন what you are doing, আপনি হয়তো তোলপাড় হবে, কিন্তু what you are doing with the deep state. যুক্তরাষ্ট্রের তো একটা মেশিনারি আছে, যে ডিপ স্টেটের কাছে ধরেন ট্রাম্পও যায় ধরা খায়, বাইডেনও ধরা খায়, স্টারমারও ধরা খায়, আমাদের ইউনূস সাহেবও ধরা খায়, শেখ হাসিনাও ধরা খায়, সবাই ধরা খায়। সে ডিপ স্টেট কিভাবে নেবে? এই যুক্তরাষ্ট্রের এমবাসি তো, যুক্তরাজ্যের হাই কমিশন তো লেবারের হাই কমিশন না, যুক্তরাজ্য সরকারের হাই কমিশন না। যখন একজন প্রধানমন্ত্রীকে নিয়ে আপনি প্রশ্ন তোলেন, I tell you frankly, যত ভালো সম্পর্ক থাকুক এখানে নষ্ট হইতে বাধ্য। You cannot আস, আপনি আপনি একটা পরিবারের মা এবং বাবাকে নিয়ে প্রশ্ন করবেন, আপনি সেই পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, I don't think so. Even ওই মা বাবার ওই দোষ থাকলেও। আপনি স্টারমার সম্পর্কে যে কথাগুলো বাংলাদেশ মিডিয়াতে দেয়, এটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যে ওপেনলি যদি এখনই কথা না বলে যে না আমরা আমরা কিন্তু এর সাথে নাই, তা নাহলে কিন্তু সম্পর্ক খারাপ হইতে বাধ্য। তাহলে আপনার কার কার সাথে সম্পর্ক খারাপ হলো? বৃহৎ শক্তি রাশিয়া, বৃহৎ শক্তি ভারত, বৃহৎ শক্তি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র নিউট্রাল। সো আপনি খেয়াল করে দেখেন Awami League এর ইনস্টিটিউশনগুলো কি কাজ করতেছে কিনা, সবগুলো সবগুলো ফ্রন্টে কিন্তু Awami League কাজ করতেছে। আমি এটাকে আমি আপনাকে আরেকটা ইয়া দেব, ওই যে বিদেশের বিদেশের ইয়ে নিয়ে, সেটা হলো দেখেন এই ইয়ে কিন্তু ম্যাথু মিলার এবং এরা বারবার একটা কথা বলে গণতন্ত্রের কথা, বারবার বলতেছে, আকার ইঙ্গিত থেকে ওরা কি বুঝাচ্ছে না যে তুমি কিন্তু অগণতান্ত্রিক? এটা কি বলতেছে না? একই কথা কি আমাদের সেনাপ্রধান বলতেছে না যে গণতন্ত্র ফেরত আনা উচিত, রাজনীতিতে ফেরত আসা উচিত? এটা কিন্তু টোটালটাই একটা নেগোসিয়েশনের পার্ট, যে এটা যোগাযোগ হচ্ছে মানুষের সাথে মানুষের। এটা হয়তো এমন হতে পারে আপনি কোনো বিয়ের অনুষ্ঠানে কথা হইতেছে, অথবা কোনো দূতাবাসের ভেতরে আলোচনায় কথা হচ্ছে, অথবা কোনো নেতার বাসায় আলোচনা হচ্ছে, অথবা কোনো পার্টিতে আলোচনা হচ্ছে হচ্ছে That is being sure. এটা আপনাকে নিশ্চিত করে Awami League এর সাথে এই আলোচনা, ইভেন ইন্ডিয়াতেও সফর হচ্ছে। কলকাতা থেকে অনেক নেতারা, Awami League এর অনেক নেতারা যারা কলকাতায় ছিলেন, আগরতলা যারা ছিলেন তারা সব কলকাতায় এখন অলমোস্ট সবাই কলকাতায় ওই যে কি বলে হিজরত করছেন, এবং কলকাতা থেকে অনেক বড় নেতা এখন কিন্তু ইয়েতে হিজরত করছেন, দিল্লিতে হিজরত করছেন।
দিল্লিতে।
তার মানে সামথিং, হ্যাঁ সামথিং মুভিং অন। তো এই এই মুদ্রা কথা আমি আপনাকে এটা বলতে পারি। আর হলো আইনি দিকটা, ও আপনি এটার কথাই তো জিজ্ঞেস করছিলেন নাকি?
হ্যাঁ, আরেকটা মাঝে আইনি যাওয়ার আগে একটা কথা বলে নেই, সাবের হোসেন চৌধুরীর জামিনটা কি এমন কিছুর অংশ?
সাবের হোসেন চৌধুরীর জামিনটা এমন কিছুর অংশ কিনা আমি এটা বলতে পারবো না, তবে সাবের হোসেনকে যেভাবে যে অভিযোগে আটকানো হয়েছে, আমার ধারণা কেয়ারটেকার সরকারের ভিতরেই নাড়া পড়ছে যে এ লোকের বিরুদ্ধে এই এত বড় হত্যাকাণ্ডের অভিযোগ আইনা তো আমরা বেকায়দায় পড়বো। কারণ এদের রুট তো অন্যান্য বিভিন্ন, এদের রুট তো শুধু কি Awami League, সাবের হোসেন চৌধুরীর টোটাল রুট তো Awami League না। সাবের হোসেন রুট হলো যে একজন বাংলাদেশের ব্যবসায়ী প্রতিনিধি, সে ব্যবসায়ী, সে তার বাবা বড় ব্যবসায়ী, সে একজন ব্যবসায়ী, বাংলাদেশের ইকোনমিতে সে একটা বড় ইয়ের ক্ষেত্রে। প্লাস হলো সে আমেরিকার খুব ঘনিষ্ঠ, প্লাস তার ক্রিকেটের একটা ইয়ে আছে, চেহারা আছে। চিন্তা করেন তার কত দিকে তার গ্রহণযোগ্যতা। একটা হলো আমেরিকার খুবই ঘনিষ্ঠ সে, যুক্তরাজ্যের খুব ঘনিষ্ঠ সে, ইভেন চীনের সাথেও তার সম্পর্ক আছে। এগুলো ব্যবসার কারণে, প্লাস তার ব্যক্তিগত কারণে, প্লাস তার ক্রিকেটীয় যে ক্রিকেটের কিন্তু একটা বিশাল অঙ্গ। মাঝখানে দেখবেন একটা গুজব উঠেছে, ও মাশরাফির নামটা আমি বলি নাই, মাশরাফির নামও আসছে এই টিমের মধ্যে কাজ করার জন্য। তো একটা মাঝখানে ইয়ে হয়েছে যে মাশরাফিকে ইয়ে বানানো হবে, কি বলে, ফারুক আহমেদকে সরিয়ে দিয়ে মাশরাফিকে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বানানো হবে। এটা কোত্থেকে আসছে এই আলোচনাটা? এই আলোচনাটা অবশ্যই এমন কোন জায়গা থেকে আসছে যেখানে তারা ভাবতেছে যে ক্রিকেট বোর্ডকে রাজনীতিকরণ করা হয়েছে এবং ক্রিকেট বোর্ডের রাজনীতি হচ্ছে। সো রাজনীতি বন্ধ করতে হলে কে, মাশরাফি যতই রাজ দল করুক, মাশরাফির বাড়ি পড়ায় দাও, কিন্তু এই মাশরাফি তো একটা জিনিস পরিচয় দিয়েছে, সে ভদ্রলোক এবং সে ভালো মানুষ এবং সে একজন ভালো ক্রিকেটার, সবকিছু তার সে ভালো, সে প্রমাণ করছে। তো নামটা আসে কেন? নামটা আসে তো এই জন্যই। তো আলোচনা চলতেছে, কিন্তু অন্দরমহলের সমস্ত আলোচনা চলতেছে এবং এটা ধরেন আওয়ামী Awami League এক সরাসরি একটা ফ্রন্ট থাকবে, আওয়ামীর সাথে সম্পৃক্ত একটা সরাসরি মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা ফ্রন্ট থাকবে, প্লাস বিদেশে যে নেগোসিয়েশন গুলো হচ্ছে সেটা নেগোসিয়েশনের সবচেয়ে বড় নমুনা হলো আপনি জ্যাক সুলিভানের এই ইয়াটা, স্টেটমেন্টটা যে আমরা শেখ হাসিনা সরকারের পতনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরাই কিন্তু এই কথা বলে নাই, এরাই কিছুই বলে নাই, তারা তারা বলছে স্বাগত জানাইছে উল্টা। সো এই যে পরিবর্তনটা, আরো একটা জিনিস দেখেন, নেগোসিয়েশন যে হচ্ছে, আপনি বলছেন নির্বাচন কমিশন সংস্কার, আপনি দেখেন কতগুলি সংস্কার সংস্কার ছাড়াই কিন্তু হয়ে গেছে সবকিছু। বিচার বিভাগ সংস্কার করবেন বলছেন, আপনি বিচারপতি নিয়োগ করে দিয়েছেন, কোন সংস্কার হয়েছে? হয় নাই। আপনি দেখেন এই যে নির্বাচন কমিশন সংস্কার কমিশন আছে একটা, ওটার কোন এ নয়
আপনি আরেকটা বিষয় আপনি আরেকটা খেয়াল করেছেন কিনা, বাংলাদেশে বিচার বিভাগটা বিচার বিভাগটা ছাত্রদের দিয়ে একটা মিছিল করানো হলো, সুপ্রিম কোর্টে গেল এবং বিচার বিভাগের ডিসিশন হয়ে গেল। সংবিধানের বিষয়টা ছাত্রদের দিয়ে মাঠে আনা হলো এবং যিনি সংবিধান সংস্কার কমিটির প্রধান তিনি কিন্তু এই লাইনেই কিন্তু টেলিভিশনগুলোকে বলে যাচ্ছেন। সংস্কার কি অলরেডি তারা মানসিকভাবে করে ফেলেছে তারা এই বিষয়গুলা?
তো হ্যাঁ, তো দেখেন সংস্কারের আগেই কিন্তু সংস্কার করার চেষ্টা হয়েছে, সংস্কার করে ফেলছে বলে একটাই আছে। নির্বাচন কমিশন দেখেন, ওখানে নির্বাচন কমিশন একটা কমিশন আছে, কিন্তু নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সংস্কার বিষয়ক একটা কমিশন আছে, সেই কমিশন এখন পর্যন্ত কোনো কথাই বলে নাই। নির্বাচন কমিশনের কিন্তু আদি নিয়মে আপনি কিন্তু নিয়োগ করে ফেলছেন, খেয়াল করছেন? এগুলো কিন্তু নেগোসিয়েশনের ফল, এগুলো নেগোসিয়েশন বাইরে না। এই প্রধান নির্বাচন কমিশনার বারবার বলছেন, গতকালও বলেছেন যে সকল ওনার এক্সাক্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে কাউকে বাদ দিয়ে নির্বাচন নয়, এগুলো কিন্তু নেগোসিয়েশন।
এগুলো নেগোসিয়েশন এটা। তারপরে
আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে ধরেন Awami League যখন ক্ষমতায় ছিল, বিএনপিকে মাইনাস বিএনপি ছাড়া নির্বাচনগুলো হওয়ার কারণে নির্বাচনের কোনো ধরনের গ্রহণযোগ্যতা হয় নাই। এখন Awami League কে বাদ দিয়ে নির্বাচন করতে গেলে নির্বাচনের গ্রহণযোগ্যতা হবে।
গ্রহণযোগ্য হবে না, না এটা তো আমেরিকাই বলতে পারবে না। আমেরিকায় তো বারবার এটা যে ওরা ইনক্লুসিভের কথা বলে।
আর সমস্ত বিনিয়োগকারীরা চায় একটা স্টেবল পরিস্থিতি।
এই সরকার আপনার আপনার আমাদের ব্যবসায়ীরা কি চাচ্ছে? স্টেবল ইলেকশন চায়, নির্বাচন হয়ে তারপর একটা স্টেবল হয়ে যাক সিচুয়েশন। এই আনস্টেবল সিচুয়েশন কেউ চায় না। তো বিদেশিরা তো তাই চায় ভাই। তারা তারা এসে কেন ইয়েরা বলে যে গেল, এই যে জাপানি ব্যবসায়ীরা এসে কেন বলে বাংলাদেশে বিনিয়োগ, সবাই বলছে এটা Awami League কে বলছে। আসলে মোটে Awami League কে বলে না, তারা বর্তমান পরিস্থিতির কথা বলছে। জাইকার প্রজেক্টগুলি তারা করতে পারতেছে না, জাইকার যে প্রজেক্ট ঠিক মতো তারা বাস্তবায়ন করতে পারতেছে না, এই মেট্রো রেল ঠিক মতো বাস্তবায়ন করতে পারতেছে না। এই যে মেট্রো রেলের যে টিকেটিংটা পর্যন্ত এখন পর্যন্ত মানুষ ঠিক মতো টিকিট কিনতে পারে না। এটা কারণটা কি? কারণ জাপানিরা কিন্তু অলমোস্ট উইথড্রন, তারা দেখছে আরে বাবা এখানে কি হইতেছে, এখানে এখানে মারপিট হইতেছে, এখানে এই হইতেছে, এখানে আজকে অমুক আসে তমুক আসে, তারা কোথাও বসলে তাদের যদি বেইজ্জত করে, তারা তাই না, তারা ভদ্রলোক মানুষ। জাপানিরা বলছে বাংলাদেশে বিনিয়োগের পরিবেশই নাই। তো এগুলো হচ্ছে এখন এই সব মিলে একটা চাপের সৃষ্টি হলো, যে চাপ হচ্ছে একটা সরকারের উপর। আরেকদিকে হলো ধরেন Awami League ও তার বোধোদয় নিশ্চয়ই হয়েছে, তারা কোন কোন জায়গায় তাদের পরিবর্তন করা হচ্ছে, আমার ধারণা সেগুলো নিয়ে তাদের প্রচুর আলোচনা হচ্ছে নিজেদের মধ্যে।